বাংলাদেশের আইসিটিতে বিচারের সম্মুখীন তেইশ জেনারেল সহ আরো অনেকে প্রশ্ন উঠেছে এই তেইশ জেনারেলের পূর্বে যারা এই জাতীয় দায়িত্বে ছিলেন বর্তমানে যারা আছেন তাদের পরিণতি কি হবে সে বিষয়টা নিয়ে আজ কথা বলবো সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করি বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তেইশ জন জেনারেল সহ অন্যান্যদের বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে এদের অধিকাংশই সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে ছিলেন প্রতিরক্ষা গোয়েন্দা অধিদপ্তরের দায়িত্বে সহ গুরুত্বপূর্ণ পদে ছিলেন কেউ কেউ এখনো চাকুরিতে বহাল আছেন তাদেরকে মানবতাবিরোধী অপরাধ করেছে এই অপরাধের অভিযোগে বিচারের সম্মুখীন করা হচ্ছে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করা এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এটাই বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা গেছে এটা নিয়ে সেনা অভ্যন্তরে নানা রকম ক্ষোভ বিক্ষোভ অসন্তোষের কথা বিভিন্ন সূত্র জানিয়েছে তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে যদি সেনাবাহিনীর অভ্যন্তরে আইনাগর জয়েন্ট ইন্টারোগেশন সেল এরকম কিছু থেকে থাকে তাহলে এই যারা বিচারের সম্মুখীন হচ্ছে এদের আমলি কি শুরু হয়েছে নাকি এর পূর্বেও ছিল একজন দায়িত্বশীল অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তিনি বলেছেন তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকেও তো নিয়ে কথিত আয়নাঘরে আটক বা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এরকম আরেক আরও অনেকে তো জিজ্ঞাসাবাদের সম্মুখীন হয়েছিলেন সেই দুই সালের ওয়ান ইলেভেন সরকার আমলে তার পূর্বেও বিভিন্ন কারণে এই জয়েন্ট ইন্টারোগেশন সেল বা তাদের যে সেলটাকে বলা হয় যেটার এখন নাম রাখা হয়েছে আইনাঘর পরিচিতিতে ভয় পেয়েছে সেখানে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল তাহলে সেই সময় যারা দায়িত্ব পালন করেছে তাদের কৃতকর্ম কি বৈধ ছিল যদি না থেকে থাকে তাহলে কি পিছনে যারা এই জাতীয় দায়িত্বে ছিলেন তাদেরও কি পর্যায়ক্রমে বিচারের সম্মুখীন করা হবে সরকারকে সরিয়ে নেওয়ার পরে যারা দায়িত্বে আসছেন তাদের সময় কি এ জাতীয় জিজ্ঞাসাবাদ হচ্ছে নাকি হয়নি গুরুত্বপূর্ণ প্রশ্ন তার চেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এই যে জেনারেলদের এখন বিচারের সম্মুখীন করা হচ্ছে তারা তো কোনো ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন বা ইনস্টিটিউশনাল চিফ ছিলেন না তৎকালীন সময় সেনা প্রধান ছিল সেনাবাহিনীর দ্বিতীয় প্রধান ছিল বা প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন বিভিন্নভাবে তাহলে যারা ইকবাল করিম ভুইয়াসহ বিভিন্ন সময় যারা প্রধান ছিলেন তাদের রেসপন্সিবিলিটিসটাকে কিভাবে দেখা হবে একজন ফৌজদারি আইন বিশেষজ্ঞের ভাষায় এটা সুপ্রিয়র রেসপন্সিবিলিটিজের আওতায় আসতে পারে যদি এদের কৃতকর্মকে অপরাধ হিসাবে গণ্য করা হয় কারণ এরা ইন্ডিপেন্ডেন্টলি কোনো কিছু করেনি এরা তার বিভাগীয় দায়িত্বে নিয়োজিত থাকা অবস্থায় কোনো কৃতকর্ম যদি অন্যায় হয়ে থাকে তাহলে সেই দায়িত্বে যারা নিয়োগ করেছিলেন তারা যদি কোনো ব্যবস্থা না নিয়ে থাকেন তাহলে সুপ্রিয়া রেসপন্সিবিলিটিস তাদের উপরে থাকবে যেমন রেসপন্সিবিলিটিজের অভিযোগে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লা আল মামুন এখন বিচারের সম্মুখীন দুইশো উপরে মামলায় তিনি আসামি আইসিটি মামলায় যদিও তিনি রাজসাক্ষী হয়েছেন তার পরিণতি কি হবে আমরা জানি না কিন্তু সে মামলায় তিনি আসামি আরো প্রশ্ন উঠেছে বর্তমানে যিনি সেনাপ্রধান তিনি দায়িত্বে আসার পরেই তো দুই সালের জুলাই আগস্টের যে ঘটনা সে ঘটনা ঘটেছিল সে সময় তো তিনি সেনাপ্রধান ছিলেন তাহলে কি সুপিরিয়র রেসপন্সিবিলিটিজের এলিগেশনে তার বিরুদ্ধে অভিযোগ আনা হবে আজ হোক পরে হোক এমনটা কি আনা হবে এই গুরুতর প্রশ্ন কিন্তু আলোচনা এসেছে আরও আলোচনা এসেছে সেনা কর্মকর্তারা যারা ইন সার্ভিস বা চাকুরিতে থাকা অবস্থায় যদি কোনো অপরাধ করেন তাদের বিচার কি অর্ডিনারি সিভিল কোর্টে বা আইসিটিতে করা যাবে নাকি সেনা আইনের অধীনে হতে হবে এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুতর প্রশ্ন এই প্রশ্নের এখনও কোনো সঠিক উত্তর কোনো আলোচনায় সেনা পরিদপ্তর থেকে কোথাও দেখা যাচ্ছে না সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেখানেই যারা এই তেইশ জনার পূর্বে দায়িত্বরত ছিলেন সে সময় জিজ্ঞাসাবাদের ছেল ছিল এদের পরে যারা দায়িত্বরত তাদের সময় কোনো ঘটনা ঘটে থাকলে এবং এই ধারাবাহিকতায় যারা সেনা প্রধান হিসাবে দায়িত্বরত ছিলেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে দায় যেটাকে সহজে আইনের ভাষায় সুপিরিয়র রেসপন্সিবিলিটিস বলা হয় সেই দায়ও কি সম্মুখীন এই প্রশ্নটি সামনে এসেছে তারাও কি রক্ষা পাবেন নাকি পর্যায়ক্রমে একের পর এক তারাও মুখোমুখি হবেন বিচারের এই গুরুতর প্রশ্নটি কি তারা ভেবেছেন নাকি প্যান্ডোরার বাক্স উন্মুক্ত করে দিলেন একের পর এক সব কিছু বের হতে থাকবে আর সেই বের হবার যে কনসিকুয়েন্সটা যে মিউজিকটা সেই মিউজিকটা কতজনকে শুনতে হবে সেটা কি ভেবেছেন সেই প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এই গুরুত্বপূর্ণ প্রশ্নের সঙ্গে আইন অঙ্গাঙ্গিভাবে জড়িত আমরা অপেক্ষা করি এই প্রশ্নের সুপ্রিয় দর্শক শ্রোতা ভালো থাকুন